জয় বজরংবলী। এই দেখুন কেমন হয়েছে বলবেন, আমাদের বিবাস এঁকেছে এই ছবিটা। এই মশলাটা যদি করে রাখি আমার এই গরমের মধ্যে চিন্তা হবে না। রসুন। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর আজকে হলো, বলে গেলাম তো, আজকে হলো সোমবার।
সোমবার।
সোমবারের দিন একটা নতুন ভিডিও শুরু করেছি। আর আমি এখন জিমে যাচ্ছি, ভাবলাম আসার পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু দেখছি একটু শেয়ার করি। আপনার দাদা ভাই আবার খালি গায়ে আছে, আর এই কুর্তিটা পরে নিয়েছি।
বাই বাই।
কি গরম ওয়েদারটা দেখো, ব্যবসা গরম, মারাত্মক গরম, বাপরে বাপ, গরম, বাপরে বাপ। ব্যবস্থা করো ঘরে, অসম্ভব গরমে। গ্লুকন-ডি খেলাম আজকে। আজকে অল্পই পিটি, আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আপনাদের বলছি উপরে কেউই এখন সবাই কম যায়, যারা আমার সঙ্গে করতো তারা যায় না, দুজন আসে তারাও বন্ধ করে দিয়েছে। আর নিচে সবাই করছে, লেডিস জেন্টস সব নিচে করছে। তা আমি তো করা অভ্যাস নেই না নিচে, আমি তো মেয়েরা উপরেই করে সবাই, ওর জন্য আমি করি প্রথম থেকেই। দিয়ে ইচ্ছা হলো না, আমি বললাম বাড়ি যাই গিয়ে কথা বলি, এই বলে <laughs> চলে আসলাম। নিচে করতে বলছিল ম্যাম, নিচে করো নিচে করো, আমি আমি উপরে যাওয়া হয়েছে হয়েছে চলে এসেছি। হুম, এখন থেকে ভাবছি দুবেলায় হাঁটতে যাব, আমরা দাদা ভাইয়ের সঙ্গে পিটিটা করে নেবো একদিন সকালেই, দিয়ে বাড়িতেই করবো আপাতত। নিয়েছি আজকে দাদাভাই ফুল নিয়ে এসেছিলো, তাই এই ফুল দিয়ে পূজা দিলাম ছাদে, আর ছাদের ফুল দিলাম না। যদি থেকে অবস্থা দেখো, ঘাম ঝরছে, রোদ তেমন নেই, কেমন একটা গুমুট গরম। কি করছো হাজি?
আমি
দাদাভাই ঘেমে গেছে, মনে হচ্ছে ঠান্ডার জায়গা দিয়ে বলো, গরম লাগছে।
আমি এখন স্মার্ট ওয়ার্ক করছি, স্মার্ট ওয়ার্ক।
পটলটা ভাপা হবে, এত পটল ভাপা হবে?
হ্যাঁ, কিছুই তো নেই, একটা দুটো।
পটল কচুরলতি দেখে আর কি করি। এদিকে এদিকে আবার দাদাভাই চা বানিয়েছে, এখানে মাছ আছে, দু রকমের আছে না, মাছটা অনেকটা আছে, তাহলে দুদিন হয়ে যাবে এই গরমে বাজারে যাওয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওহ মাছের তেলটা তো দুর্দান্ত গো, খুলে নি। হ্যাঁ দেখুন জ্যান্ত এটা নিয়ে এসছে।
দেখুন হ্যাঁ, তখন সালা শুরু করে দেবে। এই চিংড়ি মাছ এই কটাই ছিল।
এই যথেষ্ট, বেশি এইসব বাঁচা বাঁচি ঝামেলার ব্যাপার আছে বুঝছো।
না
এই শুধু লতিতে দেবো, এটা মাছে হবে বুঝছো। এই পটলের চোখা কিন্তু আপনাদের দাদাভাই ফেলবে না, বাটা কালকে খাবে, আজকে আমি অসম্ভব করা, কালকে করে দেবো।
বাদ দিয়ে
অনেক কিছু হয়েও যাচ্ছে এমনিতে না। এই দেখেন দুধটা পড়ে দু তিন দিন হবে পুড়ে গেছে। ছাদে গেছিলাম জল দিতে গাছে, দিয়ে এসে দেখি দুধ পড়ে গেছে। তা ওটা থাক, এগুলো চলো বেছে নিয়ে পরে আসছি। আপনার দাদাভাই মশলাগুলো করে দিচ্ছে, কারণ এই গরমের মধ্যে আমি মশলাগুলো এইভাবে করে নিই প্রতিবার। ডিম সিদ্ধ হচ্ছে, সব রান্না বান্নার আয়োজন রেডি। দেখো রান্না করতে করতে চলে যাচ্ছে। এই মশলা যদি করে রাখি না, এই গরমের সময় আমি প্রতিবারই এরকম ভাবে মশলা করে রাখি। যাবো ঝটপট মশলাগুলো দেবো, রান্না করে নেবো। চলো রসুনগুলো ছেড়ে নিই। আর প্রচন্ড গরম, ঠাকুর একটু বৃষ্টি দাও, বৃষ্টি বিবাহ ডাকতো বৃষ্টির জন্য, অসহ্য লাগছে।
একার জন্য বৃষ্টি দেবে।
আমার মতো সবাই গরমে কষ্ট পাচ্ছে, কি বলছিস? এই মশলাটা যদি করে রাখি আমার এই গরমের মধ্যে চিন্তা হবে না। রসুন পেস্ট করে থুয়েছি, আদা, জিরা, ধনে, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা আছে দুটো তিনটে, ব্যাস আর চিন্তা নেই। আপনারা এভাবে গরমের মধ্যে না কারেন্টও থাকে না, এইভাবে যদি পেস্ট করে রাখেন আর টেনশন হবে না। সব কিছুতে একটু সর্ষের তেল দিয়ে রাখবেন, তাহলে আর নষ্ট হওয়ার টেনশনটা থাকবে না।
জলটা গরম কেন রে জল?
হুম, কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, পরিষ্কার করে নিয়েছি। চলুন দেখি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, মাছের তেল পটকা, শসা, আর হচ্ছে পটল ভাপা করেছি, আর হচ্ছে মাছের রসা। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। Good evening. এখন আমরা যেতে গেছিলাম একটু, ওই আপনাদের সঙ্গে বাড়িতে আর কিছু শেয়ার করে নি। আমরা গিয়েছিলাম হচ্ছে একটা শাড়ি, আর যে কালকে কুর্তি নিয়েছিলাম ওইগুলো একটু সাইড টাইড মারার জন্য, আর হচ্ছে শাড়িটা একটা ব্লাউজ বানাতে দিয়েছি, ওর জন্যই গিয়েছিলাম। এখন ওই সাতটা পঁয়ত্রিশ এরকম বাজে, এখন হাঁটতে বেরিয়েছি। জায়গাটা খুব সুন্দর, একদম নিস্তব্ধ না জায়গাটা?
হুম,
এই জায়গাটা জ্যামও নেই অত, হাঁটতেও সুবিধা। আমাদের বাড়ির রাস্তা এটা, হুম, আমরা এই রাস্তাটা দিয়ে আমার বাপের বাড়ি যাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাল থেকে মেঘলা হবে জানো এটা,
হুম, বলেছে খবরে।
কাল থেকে মেঘলা হবে। হ্যাঁ,
বললাম তো
হুম, বৃষ্টির দরকার আছে তাই না?
হুম, এই পুকুর এখন
স্টেশন কে মারবে? বলছি স্টেশনে ভিডিও করো না, স্টেশন দিয়ে যাচ্ছে আজকে। গরম, সব জায়গায় গরম। আমি ভাবলাম স্টেশনে হাওয়া আছে, এখানেও গরম।
না না, ভিতরে হাওয়া আছে।
হুম, দেখুন এখন ট্রেন গেল মনে হয়। আমি হাঁপাচ্ছি আর কোনো ব্যাপার নেই,
দেখি।
সুন্দর লাগছে না গো? লাইট এলাই কেটে মিস্ত্রি আমাদের ঘরের এই জায়গাটা কি অবস্থা করেছে, বাবা ঘেমে গেছে। দেখতে পাচ্ছেন অবস্থা, কি গরম কি গরম। আহ শরীর যেন গলা থেকে পেট পর্যন্ত একদম ঠান্ডা হয়ে চলে যাচ্ছে, এত শান্তি। আচ্ছা আমি ঠিকই তো বলছি। বলবে দিদি ভাই কত শরবত যে খায়, আজ সারাদিনই শরবত। দেখুন আমরা সবাই এখন বসে আছি, বিবাসও বসে আছে, বিবাস চুলে হেয়ার ব্যান্ড দিয়েছে, ল্যাপটপ চালাচ্ছে। আর দেখালাম দেখালাম না বেশি, গরমে কথা আটকে যাচ্ছে, একটু বৃষ্টিও হচ্ছে না। ওআরএস খাচ্ছে, হ্যাঁ এমনি অন্য কিছু, এমনি আপনারা অন্য কিছু ভাববেন না।
নেশা হয়েছে।
আপনি বিবাস তিনটে ওআরএস নিয়ে এসেছিলো, তা ওর বাবাকে একটা দিয়েছে, বিবাস একটা খাচ্ছে। গরমে ওআরএস শরবত এইসবই বেশি খাওয়া হচ্ছে, কিছু খেতে ভালো লাগছে না, এই জল খাওয়া হচ্ছে বেশি, ওআরএস খাচ্ছি। আর হেঁটে আসার পর তো শরবত খেয়েছি। রাতে যদি বা ডিনার কিছু করতে হবে না, কারণ সব ভাত আছে, দুপুরে সেইভাবে কেউ খেতে পারেনি, ভাত আছে, বিবাসেরও হয়ে যাবে, আমাদের অল্প অল্প হয়ে যাবে। আর যদি না হয় আপনার দাদাভাই বললো মুড়ি খেয়ে নেবো, অসুবিধা নেই, রাতের খাবার তো, আর রান্না মাছ সবজি সব আছে, আজকে আর কিছু করতে হবে না। এই একটু ফোনে টাইম দিচ্ছিলাম, আর সবাই মিলে একটু গল্প গল্প করছিলাম এই তো। ওকে,
এই দেখুন বজরংবলীটা বিবাসের আঁকা কমপ্লিট হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।